আমের সৌন্দর্যে ঢেকেছে ফলের বাজার। বৈশাখ মাস তার মধ্য গগনে অবস্থান করছে। এই সময় ফলের রাজা আমের লগ্ন। শিলিগুড়ি বিভিন্ন বাজারে দেখা গেল বিভিন্ন রকমের আম। শিলিগুড়ি বিধান মার্কেট বাজারে ফলের দোকানগুলিতে বিরাজ করছে ফলের রাজা আম। এই বিষয়ে ব্যবসায়ীরা জানিয়েছেন, বৈশাখ মাস পড়তেই বাজারে আসতে শুরু করেছে আম। তবে মালদার আম এখনও শিলিগুড়ির বাজারে প্রবেশ করেনি। অন্তত 10 থেকে 12 দিন পর মালদার বিখ্যাত ল্যাংড়া আম শিলিগুড়ির বিভিন্ন ফল বাজারে ঢোকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দক্ষিণের আমগুলি বাজারে বিকোচ্ছে। চাহিদা সম্পর্কে ব্যবসায়ীরা জানিয়েছেন, ভালোই বিক্রি হচ্ছে, ক্রেতারা আসছেন, আম নিচ্ছেন। স্বাভাবিকভাবে প্রত্যেক বছর গরমের সময় বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে আমের রাজত্ব চলে বাজারগুলিতে। ফলে মধ্যে পছন্দের তালিকায় সবার উপরে থাকে আম। আমের চাটনি থেকে শুরু করে বিভিন্ন রকম পদ রান্না হয় আম দিয়ে। সেই কারণে অনেকেই অপেক্ষা করে থাকেন আমের জন্য। এবছর লক্ষ্য করা গেল ফলের বাজারগুলিতে আমের যোগান রয়েছে ভরপুর। ব্যবসায়ীরা জানিয়েছেন, আগামী 10 থেকে 12 দিনের মধ্যে মালদার আম চলে আসবে, তখন বাজার আরও জমে উঠবে।
আমের সিজনে কেমন আম বিক্রি হচ্ছে?
আমের সিজন তো অনেক আম বিক্রি, ফলের রাজা তো আমই।
কয় রকম আম আছে আপনাদের?
আমার কাছে এখন বেগুন ফুলি আছে, হিমসাগর আছে, চোষা আম আছে।
কী দাম আছে এগুলো?
এগুলো আজ এখন 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
হিমসাগর কত?
হিমসাগর তো ওই কৃষ্ণনগরে এগুলো হিমসাগর আছে, 100 টাকা কিলো আছে, 80 টাকা কিলো আছে।
আর বাকিগুলোর দাম কী আছে?
গোলাপ খাস আম আছে, 120 টাকা কিলো আছে।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে। আম তো, আমের সিজন তো আমই বেশি বিক্রি হয়। আম ফলের তো রাজা আম।
মালদার আম কি এসছে?
আর মালদা আমটা, মালদা আম আছে তো অনেকই বিক্রি হয়, সেই বিক্রি হয়।
মালদার আম কবে ঢুকবে কিছু মনে?
মোটামুটি আর 10-15 দিনের মধ্যে ঢুকে যাবে।
আপনার নাম?
এই বছর সিজনটা ভালো আছে, আমের আমদানি আছে ভালো।
আপনার নামটা?
দাম কমই থাকবে।
আপনার নামটা?
আমার নাম বাবুল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।